গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠেই তোমাদের বোন বলেছিলাম। এরপর দেখো আমি খারকোল পাতা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মানে পাতাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি রেডি হয়ে গেছিলাম বাজার যাব সেই কারণে। রাস্তায় বেরিয়ে একটু ভিডিও শ্যুট, তারপর বাজারের রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু বাজারে গিয়ে আর শেয়ার করার স্কোপ পাইনি। বাজারে ভিড় ছিল এবং আমি কাজে যাব সেই কারণে ব্যস্ত ছিলাম। এরপর দেখো মিক্সির মধ্যে যে সেদ্ধ করা খারকোল পাতাটা আমি দিয়ে দিচ্ছি। আর তখন না আমার এক হাতে মোবাইল ছিল জন্য প্রবলেম হচ্ছিলো, আর এক হাতে ধরেছিলাম, তাই কেঁপে কেঁপে যাচ্ছিলো, একটু ইগনোর করো, কারণ ভালো এডিট করতে পারি না, সেটাই সমস্যা, তার জন্য ভিউজও হয় না, তারপর গলাটাও সুন্দর না। যাই হোক, একে একে সব কিছু দিয়ে মিক্সিতে দিয়ে আমি এটা বেটে নেব, কারণ এখন আমাদের মানে কী বলবো বাঙালিদের সবাই প্রায় ঘরে মিক্সি আছে, হাতে বাটে খুব কমই লোক আছে। আমি তো বলতে গেলে বাটেই না, ওই পোস্ত হলে একমাত্র বেটে নিই। এরপর দেখো আমি বাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। শুকনো লঙ্কা কারণ কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি আস্তে আস্তে ওর মধ্যে খারকোল পাতাটা দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে কড়াইটা দেখাচ্ছে, আমরা ঠিক ভালো এডিট করতে পারি না, তোমাদের হয়তো ভালোও লাগে না, আর সবার কপালে সব হয় না, যে যতই চেষ্টা করুক না কেন। যাই হোক, পাতাটা দেওয়ার পর আমি অনেকক্ষণ ধরে বা এ করবার মধ্যে আস্তে আস্তে হলুদ একটু নুন দিয়ে দেবো। যেহেতু খারকোল বাটা ছিল এর জন্য আমি আর চিনি দিইনি, অন্যান্য বাটায় আমি চিনি দিই, যেমন আমি শিম বাটা করে তাতে চিনি দিই, আমি যদি ঝিঙার খোসা বাটা করি তাতে একটু চিনি দিই, সব কিছুতে একটু চিনি দিলে খেতে টেস্ট হয়। যাই হোক, এরপর আস্তে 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 কষাতে কষাতে এটা যখন একদম কড়াইতে লেগে লেগে আসবে তখন এটা কমপ্লিট হয়ে যাবে, আর তখন আমি এটা নামিয়ে ফেলবো। ততক্ষণ তোমরা এটা দেখতে থাকো একটু। এখানে এটা হয়েই গেছিলো, দেখেছি কিরকম কড়াইতে লেগে লেগে গেছে না, বোঝা যাচ্ছিলো যে এটা কমপ্লিট হয়ে গেছে। তাও আমি অনেকক্ষণ ধরে কষাবো, যেহেতু কচু জাতীয় জিনিস না যতক্ষণ ভাজবো গলা ধরতে পারবে। এবং গাল আমার একটুও ধরেছিলো, আর একজনে ধরেছিলো, আমার মার ধরেনি, আর দুজনে গাল ধরেনি, কারণ অনেকে গলায় অ্যালার্জি থাকে সেই কারণে ধরে। বন্ধুরা, আমি কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। অনেকক্ষণ পর তোমাদের সামনে এসে কথা বললাম। আজ থেকে অনেকদিন পর আজ থেকে কাজে যাব, ঠিক আছে। তো রেখে দিচ্ছি, যদি পারি গিয়ে কিছু শেয়ার করতে অবশ্যই শেয়ার করবো। এরপর দেখো বাড়ি থেকে বেরিয়ে আমি অটো করে মানে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এটা তখন আমাদের হচ্ছে শেরপুরের রাস্তা পার হচ্ছিলাম, তখন ভাবলাম একটু শ্যুট করে নিই, ব্যাস এইটুকুই পর্যন্ত বাইরেরটা শ্যুট করতে পেরেছি। এরপর যাই হোক দেখো বিকেলবেলা ফুচকার দোকানে চলে গেছিলাম, ফুচকা খাবো সেই কারণে। কত ভিড় ছিল আমাদের সঙ্গে। এরপর দেখো বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আমি ফুচকা খাই। তোমরা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব R follow করে দিও।